এই যে মারছেন যে, আর কি লিগে মারছস?
জায়গা বেচ চালাই দেখিয়া।
লাগাবি চালাই দেখিয়া।
গাড়ি বেচ চালাইবো, আমরা থাকবো কই?
এই বেটারে হাসপাতাল ল, এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জয়ের বেড ডরে, সাইবুল বেড ডরে।
তো প্রিয় দর্শক, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, কি করে একজন বয়স্ক বাবাকে তাকে রক্তাক্ত করে তার বাড়ির সামনে তাকে ফেলে রেখেছে। একজন সন্তান কখনোই তার বাবাকে এভাবে আঘাত করতে পারে না, বাবা যতই খারাপ হোক। তো চলুন আগে ঘটনাটি আমরা দেখি, তারপর অবশ্যই আমরা মন্তব্য করব।
এই যে মারছেন যে, আর কি লিগে মারছস?
জায়গা বেচ চালাই দেখিয়া।
লাগাবি চালাই দেখিয়া।
গাড়ি বেচ চালাইবো, আমরা থাকবো কই?
এই বেটারে হাসপাতাল ল, এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জয়ের বেড ডরে, সাইবুল বেড ডরে। আর এই যে বেটারে মাইর লিখছি, আমরা ধরতে পারি না, আমাদের সাথে ঝগড়া করে। এ হাসপাতালে নিবেন আপনার বাপেরে? এই আপনার বাপেরে হাসপাতাল নিবেন? হ্যাঁ, এই তুই হাসপাতাল নিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? এই বেটারে মারি লাইছে জয় রে আর সাইফুলে। এই বেটারে ধর, ধর, সাদা ধর, এই ইয়ার ধর। জয় রে মারছে না, জয় রে আর সাইফুলে। এই তুল, এই অটো লে, অটোত বর। মানুষ রে তোরা, এই কুত্তার জাতেরা, এই কুত্তার জাতেরা কেমনে বাপের এমনি মারস? তখন বলা ভাই নিছে। এই কুত্তার যাও, এই হাই তো মারি লাগব। তুই গলা চিপ দিছিস না, ওই তো মোবাইলে আছে। তুই মারছিস না, তুই শার্ট পাল্টাইছিস কেন? তুই শার্ট পাল্টাইলি কেন? তুই শার্ট পাল্টাইলি কেন?
আমি ডিউটি যাব।
তুই আর মারলি কেন? হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে যে দুইজন ব্যক্তিকে দেখতেছেন সেই ব্যক্তি দুইজনই হচ্ছে এই বৃদ্ধার ছেলে। তো প্রিয় দর্শক, এই সন্তানটির তার শরীরে যে রক্ত প্রবাহিত হয় তা তার বাবারই দান, আর অথচ সেই বাবার রক্ত ঝরিয়ে দিয়েছে। কতটা অমানুষ, কতটা মানুষরূপী শয়তান হলে তার বাবাকে এভাবে মারতে পারে। প্রিয় দর্শক, প্রশ্ন রেখে গেলাম আপনাদের মাঝে।